বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে অক্টোবরের 2 তারিখ মালয়েশিয়ার ভিসা সম্পর্কে সর্বশেষ আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে আছি। প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপনাদের জানাতে চাই। আপনারা জানেন ইতিমধ্যে যে 18,000 কর্মী মালয়েশিয়াতে যেতে পারেনি, তারা বিগত 2 দিন আগেও ঢাকা কারণ বাজারে আন্দোলন করেন মালয়েশিয়াতে যাওয়ার জন্য। সেখানে এই 18,000 কর্মীদের ভিতরে 8,500 কর্মীকে মালয়েশিয়া পাঠানোর জন্য বলেছেন বোয়েসেল। বোয়েসেল থেকে তারা বলেছেন অক্টোবরে এই 500 কর্মী মাত্র মালয়েশিয়াতে পাঠাবে, নভেম্বরের মধ্যে এই কর্মীগুলো পাঠাতে পারবে। মাত্র 500 কর্মীর ডিম্যান্ড তারা পেয়েছে। এছাড়া যে অন্য কর্মীগুলোর, তাহলে আপনারা বুঝতে পারেন যে আসলে 500 কর্মী যদি এই অক্টোবর কিংবা নভেম্বরে যায়, তাহলে এই 8,000 কর্মী যেতে কতদিন সময় লাগবে? তাহলে আপনারা বুঝেন কমসে কম 8,000 কর্মী যেতে আপনার 1 বছর লেগে যাবে। তাহলে মালয়েশিয়ার ভিসা কবে খুলবে আপনারা বুঝতেই পারছেন। এর ভিতরে যদি মালয়েশিয়ার ভিসা খুলে তো আলহামদুলিল্লাহ। আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি যে মালয়েশিয়ার ভিসা এবছরে খোলার সম্ভাবনা আমি দেখতে পারতেছি না। কারণ এবছরে যদি খুলতো তাহলে এই যে বিগত দিনে যারা মালয়েশিয়াতে যেতে পারেনি তাদেরকে এখন পর্যন্ত পাঠাতে পারছে না, তারাই আন্দোলন করতেছে। তো আপনাদের কিভাবে মালয়েশিয়াতে এখন নতুন করে কর্মী পাঠাবে, তো আপনারা বুঝতেই পারছেন। এবং এর ভিতরে যদি মালয়েশিয়ার ভিসা খুলে যায় আপনাদের অতি দ্রুত আমি জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।